লন্ডনের দীর্ঘ দেড় যুগের নির্বাসিত জীবন কাটিয়ে অবশেষে দেশে ফিরছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী পাঁচই আগস্টের আগেই দেশের মাটিতে পা রাখবেন তিনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার বড় ছেলের দেশে ফেরা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে পারিবারিক প্রস্তুতি। সেই সঙ্গে দলের প্রাণপুরুষ তারেক রহমানকে বরণ করতে ধীরে ধীরে ব্যস্ত হচ্ছে BNP. দেশে এসে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোথায় থাকবেন এরই মধ্যে তা ঠিক হয়ে গেছে। তার জন্য ঢাকার গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটি প্রস্তুত করা হচ্ছে। গুলশান দুই নম্বর গোলচক্কর পেরিয়ে এভিনিউর শেষ মাথায় অবস্থিত বাড়িটি তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান লন্ডনে যাওয়ার আগে এখানে এসেছিলেন। বাড়ির বিষয়ে তিনি নানা নির্দেশনা দিয়ে গেছেন। সরজমিনে গিয়ে দেখা যায়, সাদা রঙের দোতলা বাড়িটির বহিরাঙ্গন ও ভেতরটাও বেশ পরিপাটি করে সাজানো। বাড়িটিতে মূল ভবন, সুইমিং পুল ছাড়াও সামনে অনেক খোলা জায়গা রয়েছে। বাড়িটিতে তিনটি bed, drawing, dining, living room, swimming pool সহ আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। গুলশানে ফিরোজা নামে যে বাসায় খালেদা জিয়া ভাড়া থাকেন, এটি তার সঙ্গেই লাগোয়া। তারেক রহমানের জন্য নির্ধারিত বাড়িতে ঘিরে ইতিমধ্যেই বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আইনশৃঙ্খলা বাহিনী ও দলের নিজস্ব সিকিউরিটি ইউনিট মিলিয়ে চলছে সর্বোচ্চ প্রস্তুতি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর বিচারপতি সাত্তারের সরকারের সময় দেড় বিঘা জমির উপর নির্মিত বাড়িটি বেগম খালেদা জিয়ার নামে বরাদ্দ দেওয়া হয়েছিল। এত বছর বাড়িটি তার নিয়ন্ত্রণে থাকলেও নাম জারি করা ছিল না। অন্তর্বর্তীকালীন সরকার গত চৌঠা জুন বাড়িটির নাম জারির কাগজ খালেদা জিয়ার হাতে তুলে দেন। মাল্টি ন্যাশনাল কোম্পানি ব্রিটিশ আমেরিকান টোব্যাকোর প্রধান নির্বাহী কর্মকর্তা এই বাড়িতে ভাড়া থাকতেন। ছয় মাস আগে তিনি বাড়িটি ছেড়ে দেন। এরপরেই তারেক রহমানের থাকার উপযোগী করতে প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। গুলশানের এই বাড়ি ছাড়াও উনিশশো একাশি সালে তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ সেনাবাহিনীর প্রায় নয় বিঘা জমির উপর নির্মিত আরেকটি বাড়ি খালেদা জিয়া নামে বরাদ্দ দেন। দুই হাজার নয় সালে Awami League সরকার ক্ষমতায় আসার পর খালেদা জিয়া সেনানিবাসের বাড়ি থেকে চলে যাওয়ার জন্য প্রথমে নোটিশ, পরে আদালতের মাধ্যমে উচ্ছেদ করা হয়। দুই হাজার দশ সালের ডিসেম্বরে শহীদ মইনুল হোসেন রোডের বাড়ি থেকে উচ্ছেদের পর খালেদা জিয়া কিছুদিন ভাই শামীম ইস্কান্দারের বাড়িতে ছিলেন। দুই হাজার বারো সালের একুশে এপ্রিল ফিরোজায় ওঠেন তিনি। ওয়ান ইলেভেনের নামে পরিচিত সেনা সমর্থিত সরকারের সময় দুই হাজার সাত সালের সাতই মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার আট সালের দোসরা সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে এগারোই সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন চলে যান তিনি। তখন থেকেই সেখানেই অবস্থান করছেন তারেক রহমান। দুই হাজার আট সালের আটই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠায় Awami League সরকার। ওই সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান তারেক রহমান।